ছাড়ো
কালুনি, তুমি কি Marjanকে লিখতে দিবা না?
ছাড়ো,
এই শিক্ষিত Biral, তুমি কি একাই শিক্ষিত হবা?
রাগ করছে।
আবার রাগও করে। কালুনি, তুমি রাগ করছো? ও কালুনি, তুমি রাগ করছো? তোমাকে বকা দিছি মা।
সুন্দর হয়নি
তুমি একটু পড়া, এই ওর একটা কলম দাও, ও একটু কলম নেক একটা, তারা রাগ করবে না।
এটা।
কালুনি, এ নাও, দেখো তো মা। এটা খায় না তো মা। হ্যাঁ, এটা দিয়ে পড়াশোনা করতে হয়। এই আবার পড়ে যায়।
এদিকে এসো, এদিকে এসো, নিচে আসো, এদিকে আসো, নিচে যাবে না,
ওই যে নিচে যাও, নিচে যাও শোনো। আচ্ছা টেবিলে দাও, টেবিলে দাও ওকে। আসো, এই যে এই পাশে আসো।
এই পাশে আসো, যাও ওই পাশে যাও।
আপনিকে পড়তে দে। এই যে এটা, এই খাতার মধ্যে আসো, এই খাতার মধ্যে আসো। হ্যাঁ, এটার মধ্যে আসো।
এটাই তো,
হ্যাঁ, এটার মধ্যে লেখো তুমি। হ্যাঁ, এটার মধ্যে লেখার চেষ্টা করো। তুনতুন কিন্তু খুব ভালো। সরি, তুনতুন না, কালুনি। তুনতুন তো মনে হয় ঘুমায়, দুষ্টামি করছে এই জন্য।
এই তো এই পাশে।
ওই যে এতক্ষণ খেলাধুলা করছে, এখন খুব টায়ার্ড তুনতুন না?
ফালাইও না, উপরে খেলো।
নিচে ফেলে না সোনা, মাঝে মাঝে পেন্সিলটা নাও। ওই যে, আরে কপাল রে,
আরে কামড় দিয়ে লাভ দিছে, কামড় দিয়ে লাভ দিছে।
কেমন ও চলে যাবো। পাইছে একটা নতুন পেন্সিল, পাইছে একটা নতুন পেন্সিল। খুশি না কালুনি? তুমি খুশি কালুনি? পেন্সিলটা দাও দেখি। আসো আসো। ওরে বাবা রে, কি শিক্ষিত Biral আমাদের, একটা শিক্ষিত Biral হয়েছে। পড়াশোনার প্রতি এত আগ্রহ আমার কালুনির।
ও
মারজান, তুমি ওর থেকে একটু আগ্রহ ধার নিতে পারো না?
আর দেখো, এই তো আমার ইয়া, আর এটা আমার ফ্রেন্ড দিছে, আমি দেখাচ্ছি এখনই। আরে উপ, এটা and this and this, আরেকটা জিনিস
তুমি নিয়ে গেলে কেন? ও কিন্তু মন খারাপ হয়ে যাবে। ও কিন্তু সব নিয়ে নিবে মারজান, একটা নিচে ও কিন্তু সব নিয়ে নিবে এখন।
দেখি দেখি কারণ একটু দেখাই যে দাও।
দেখছো, কালুনিকে নিচে ফেলাই দিচ্ছে। এখন ওর টেবিল ছিঁড়া ফেলবো কালুনি। ভালো হচ্ছে না এখন?
এই তো, এই দেখো, এগুলো সব ম্যাচিং ম্যাচিং, জাস্ট এটা বাদে।
ও
কিন্তু এটা আমার ফ্রেন্ড দিছে, খুবই কিউট, জাদু মন্ত্রের মতো লাগে।
তাই।
এটা কিন্তু একটা পেন, আসলে পেন।
এই কালুনি, তুমি টেবিলটা কি করছো মা? এই তোরাই তো এরকম করছোস, এই টেবিলটার মানে অস্তিত্ব বিলীন করে ফেলছো।
আরে এই স্কেলটাও কিন্তু সেম, পুরো পিঙ্ক। আমার সবই পিঙ্ক,
দাও ওর স্কেল দাও। না একটু পর ওই যে টেবিলের নিচে পড়বে, যা উপরে আর পড়তে পারে না, নিচেই পড়বো।
সবই পিঙ্ক।
কালুনির চিন্তা ভাবনা কিন্তু খুব ভালো, উপরে পড়তে পারে না তো কি হয়েছে, আর নিচে গিয়ে পড়াশোনা করবে না কালুনি? আমা কালুনি,
টুনটুন এখন টায়ার্ড হয়ে গেছে দেখে।
ওই যে আমরা কথা বলতেছি এজন্য ওই যে বিরক্ত, এজন্য ওই নিচে গিয়ে শুয়ে আছে তুনতুন। ও এখন এনার্জি নিতেছে, রাতটা খেলাধুলা করবে। এই যে চার্জ নিতেছে, চার্জ হইতেছে। আর এর একটু ঘুমাইছে, এই জন্য চার্জ হয়েছে। এখন এই যে চার্জগুলা ফুরাইতেছে সুন্দর করে না তো কালুনি? আয় কালুনি, ইস, এত পড়াশোনা করতে হবে না, এত পড়াশোনা করতে হবে না, বের হও।
তাকাবে না, জ্বালাইও না, ওইদিকে যাও।